তিতাস প্রতিদিন সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
অবিবাহিত দলের প্লেয়ার যুদ্ধে নেমেছেন, দেখা যাক কি হয়।
ও ধরলে বলে একটা
এক পয়েন্ট, একটি পয়েন্ট তিনি সংগ্রহ করেছেন শরীফ সাহেব। দেখা যাক আবারও সেই আক্তার, উনি অবিবাহিত দলের কোর্টে পয়েন্ট নেওয়ার জন্য যুদ্ধে নেমেছেন। দুইটি পয়েন্ট সংগ্রহ করেছেন বিবাহিত দলের পক্ষে। এক পয়েন্ট অবিবাহিত দলের পক্ষে। সুন্দর খেলা পরিচালিত হচ্ছে, খেলোয়াড়রা খুব সুন্দরভাবে খেলা উপহার দিচ্ছেন। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, এটা আপনাদের সকলকে মানতে হবে, এটা প্লিজ সবাই একটু মান্য করবেন।
করে তুই কয় না দি ও আদাল না
অবিবাহিত দলের পক্ষে একটি পয়েন্ট। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
বাইরে মানে কথা কিন্তু।
ধন্যবাদ স্যারকে খুব সুন্দর মূল্যবান পরামর্শ দেওয়ার জন্য। আবারও দুইটি পয়েন্ট সংগ্রহ করলেন বিবাহিত দলের পক্ষে আক্তার সাহেব, দুটি পয়েন্ট, কোনো পয়েন্ট নয়। আবারও বিবাহিত দলের পক্ষে আক্তার, উনি পয়েন্ট নেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছেন, একটি পয়েন্ট সংগ্রহ করেছেন। অনেক সুন্দর খেলা খেলতেছেন আক্তার সাহেব।
আলে বরিস
বিবাহিত 21, অবিবাহিত 16 পয়েন্ট, 5 পয়েন্ট ব্যবধানে খেলা এগিয়ে যাচ্ছে।
আই গেছে গা বাক
হ্যাঁ,
উনি অবিবাহিত দলের কোর্টে আসছেন পয়েন্ট সংগ্রহ করার জন্য, একটি পয়েন্ট সংগ্রহ করেছেন।
হ্যাঁ শালা আই সময় লই তোরে
আরো একটি পয়েন্ট যোগ হলো বিবাহিত দলের পক্ষে।
দরিনা নাই অনেক, আর দরিনা নাই।
এ তুই বলি রে খেলা তুই বলি।
সুন্দর একটি খেলা উপভোগ করতেছেন দর্শক বিন্দু, আশা করতেছি।
ওই যে আজকে দিলে আজকে দিলে শেষ।
বড় সামরাই কালে রাখছে।
তাহলে হাতে গিরবো এরা বেড়া লাগে হাতে তিনটা তিনটা তিনটা। হ্যাঁ গেছে না না।
অবিবাহিত দলের কোর্টে আবারও সেই আক্তার বিবাহিত দলের
কে রাখতার বাবু
একটি পয়েন্ট সংগ্রহ করেছেন। দেখা যাক বিবাহিত দলের কোর্টে অবিবাহিত দলের প্লেয়ার পয়েন্ট নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। রেফারি চূড়ান্ত সিদ্ধান্ত প্রদান করবেন, আপনারা নিজ নিজ 2 পয়েন্ট বিবাহিত দলের পক্ষে। আবারও শুরু হয়ে গেছে পয়েন্ট নেওয়ার অবিবাহিত দলের পক্ষে প্লেয়ার। 2 পয়েন্ট বিবাহিত দলের পক্ষে। অবিবাহিত দলের পক্ষে সেই রাসেল কাঙ্ক্ষিত পয়েন্টের জন্য আবারও আপ্রাণ চেষ্টা করছেন, 2টি পয়েন্ট সংগ্রহ করেছেন।
একজনে কয় তো নিব বলেন, দুই তিনজন না নিব না থাকলে দৈরেও রাখতারে না তারা।
রাসেল খুব ভালো করছেন অবিবাহিত দলের পক্ষে, তার সাথে আর একজন যদি ভালো আর একটু খেলতে পারতো তাহলে মনে হয় পয়েন্টটা আরো সুন্দর হতো, খেলাটা আরো অনেক ভালো হতো। অনেক সুন্দর চেষ্টা ছিল অবিবাহিত দলের পক্ষে, অনেক চেষ্টা ছিল, সেভ করেছেন। আরো 2টি পয়েন্ট বিবাহিত দলের। অনেক ভালো চেষ্টা ছিল, রাসেল অনেক ভালো চেষ্টা করেছেন, অনেক সুন্দরভাবে তাকে বন্দী করেছেন। একটি পয়েন্ট সংগ্রহ করেছেন বিবাহিত দলের পক্ষে। খুব সুন্দর খেলা। আবারও সেই আক্তার, উনি পয়েন্ট নেওয়ার জন্য আবারও অনেক ভালো চেষ্টা, অনেক ভালো চেষ্টা, অসাধারণ অসাধারণ খেলা, খুব ভালো সুন্দর ছিল। দর্শকদের কাছ থেকে মাঝে মাঝে দু একটা করতালি আশা করব। অনেক ভালো চেষ্টা ছিল, অনেক ভালো একটি পয়েন্ট সংগ্রহ করেছেন, 3টি পয়েন্ট বিবাহিত দলের পক্ষে আক্তার, উনি 3টি পয়েন্ট সংগ্রহ করেছেন।